আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ভিডিওটা যারা দেখতেছো তাদের বেশিরভাগই হচ্ছে সেকেন্ড টাইমার এবং তাদের আরেকটা কমন ব্যাপার হচ্ছে তারা সেকেন্ড টাইম দিতে চাচ্ছে সাস্টে। সাস্টের জন্য প্রস্তুতি নেওয়ার থিঙ্কিং যারা করছো কিংবা একটু হলেও মনস্থির করছো, তাদের একটা বড় প্রবলেম হচ্ছে ভাই আমি কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করি নাই। এটা খুবই স্বাভাবিক ভাই, সাস্টের কোয়েশ্চেন ব্যাংক এটা আসলে সলভ করা কোনো মামুলি ব্যাপার না। আমি জানি যে বেশিরভাগ ক্ষেত্রে স্টুডেন্টদের কথা যদি চিন্তা করি সারা বাংলাদেশে ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে সাস্টের কোয়েশ্চেন ব্যাংক সলভ করে নাই প্রপার ওয়েতে, এটাই বাস্তবতা। সো সেই জায়গাটাতে দাঁড়িয়ে তুমি এই মুহূর্তটাতে আসলে কীরকম স্টেপ নিতে পারো, কী কী প্রসেস ফলো করতে পারো, কী ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স মাথায় নিয়ে তুমি তোমার এই প্রবলেম সলভিংটা করতে পারো, এটা আমি আজকে সলভ করে দিব। সো আমার সাথে থাকো, আমি তোমাকে খুব ভালো মতো এটা সলভ করে দিচ্ছি। দেখো আমি কিছু পয়েন্ট লিখে রাখছি, মনোযোগ দিয়ে দেখো, মনোযোগ দিয়ে দেখো। প্রথম যে পয়েন্ট সেটা হলো কোয়েশ্চেন ব্যাংক বুঝবে না যদি তুমি সলভ করে না থাকো। দেখো তুমি একটা জিনিস না করার কারণে যে ধরনের প্রবলেম ফেস করবা সেটা যদি আগে বুঝতে পারো তাহলে সেটা করার জন্য তোমার একটা আগ্রহ তৈরি হবে। সো সেই জায়গা থেকে আমি তোমাকে প্রথমেই বলতেছি কোয়েশ্চেন প্যাটার্নটা বুঝবা না, কী ধরনের কোয়েশ্চেন আসে, কী ধরনের কোয়েশ্চেনের ভেরিয়েশন আছে, কী টাইপের কোয়েশ্চেন কীভাবে ঘোরানো পেঁচানো আসে, কিছুই বুঝবা না। তার মানে তুমি হচ্ছে পুরো একটা অজ্ঞ হিসেবে গণ্য থাকবা সাস্টের কোয়েশ্চেনের ক্ষেত্রে। আর কোনো বাপের বেটা নাই এই মুহূর্তে বাংলাদেশে যে যে কিনা কোনো একটা পার্টিকুলার ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে গেছে, ভালো কোনো ইউনিভার্সিটি, সেটা কোয়েশ্চেন ব্যাংক সে দেখে নাই কিন্তু সে এখানে ভালো করছে, এটা হয় না। নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে এটা এইভাবেই হয়। এক পার্সেন্ট হয়তো বা হইতে পারে, বাট নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে যে ভার্সিটিতে তুমি ভালো করতে চাও ওই ভার্সিটির কোয়েশ্চেন ব্যাংক তোমাকে ভালো করে দেখাই লাগবে। ওকে, আচ্ছা তারপর দেখো সাগরে ভাসমান বস্তু, এটার মানে হচ্ছে তুমি জানোই না যে একটা বিশ্ববিদ্যালয়ে কি টাইপের কোয়েশ্চেন তুমি সলভ করে যাবা, কি ধরনের প্রস্তুতি নিবা, তুমি আসলে কোন দিকে যাবা, পথ অনেকগুলো আছে, রাস্তা অনেকগুলো খোলা, কোন দিক দিয়ে হাঁটবা, you never know. So এটা একটা বড় প্রবলেম তুমি ফেস করবা। তারপরে দেখো স্কিপিং মেন্টালিটি, এটা কি ভাইয়া? এটা হচ্ছে ধরো একটা বিশ্ববিদ্যালয় নিশ্চয়ই সবগুলো জায়গা থেকে কোয়েশ্চেন আসে না, সবগুলো জায়গা থেকে কোয়েশ্চেন হয়ও না, পাঁচ হাজারের উপরে টপিক আছে, সব টপিক থেকে কোয়েশ্চেন করতে গেলে টিচারদের অবস্থা খারাপ হয়ে যাবে। যেহেতু সাস্টে কোয়েশ্চেন হয় আশিটা, সো আশিটা কোয়েশ্চেন করতে গেলে টিচারদেরকে ডেফিনেটলি বাছাই করে নিয়ে আসতে হয়। সেই বাছাইয়ের ক্ষেত্রে তুমি যদি বুঝতে না পারো কোথা থেকে কোয়েশ্চেন হয়, তাহলে কিন্তু তুমি একটা মাঠে মারা খাবা। কারণ দেখো স্কিপিং মেন্টালিটি যেটা হচ্ছে এটা তোমাকে বুঝাইতে সাহায্য করবে যে আসলে তুমি কোন কোন টপিক বাদ দিবা, বাদ দেওয়ার প্রসেসটুকু তোমাকে জানতে হবে। যদি এটা না জানো তাহলে তুমি আসলে অথই সাগরে ওই ঝাঁপ ঝাঁপ দিয়ে তুমি আসলে কুল কিনারা পাবা না, মাঝখানেই মারা যাবে, বুঝছো? সো এটা একটা বড় প্রবলেম। তারপর দেখো কনফিডেন্ট ল হয়ে যাওয়া, কনফিডেন্ট পাওয়া না এই কারণে যে তোমার আসলে ভিতরে কাজই করবে না যে তুমি এই ধরনের কোয়েশ্চেন সলভ করতে পারবা কিনা, তুমি কি আসলে পরীক্ষা বসার যোগ্যতা অর্জন করতেছো কিনা, পরীক্ষা হলে যে তুমি ভালো করবা কিনা। সো এই ধরনের কথোপকথন নিজের মধ্যে যদি চলে, ভিতরে ভিতরে যদি চলে, এটা হচ্ছে কনফিডেন্ট ল হওয়ার বড় একটা লক্ষণ। এই কনফিডেন্ট ল থাকলে তুমি সাস্টের মতো একটা জায়গায় জীবনে ভালো করবা না। সো এটা যেহেতু ডিপেন্ড করতেছে কোয়েশ্চেন ব্যাংকের উপরে, তুমি আসলে কোয়েশ্চেন ব্যাংকের উপরে কতটুকু দক্ষতা তোমার আছে। সো ডেফিনেটলি কনফিডেন্ট আপ করার জন্য তোমাকে কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করতে হবে। এরপরে দেখো, ডিপ্রেশনে পড়ে যাবা দীর্ঘ সময়ের জন্য। যখন তোমার অ্যাডমিশন সিজন শুরু হবে কয়েকদিন পরে, hsc পরীক্ষার পর পরে শুরু হয়ে যাবে, তখন দেখবা আশেপাশে সবাই নানান বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে, হুলস্থুল ব্যাপার হয়ে যাবে, তুমি কিছুই পারতেছো না, কিছুই বুঝতেছো না। এটার মেইন রিজন হচ্ছে তুমি আগে থেকেই জানো না যে কোথা থেকে কি পড়তে হবে। So very careful about that. তো আমি তোমাকে দেখাবো প্রসেসটা বা করণীয়টা কি এই মুহূর্তে সাস্টের কোয়েশ্চেন ব্যাংক সলভ করার ক্ষেত্রে সব থেকে ভালো উপায় কোনটা, যেটা করলে কিনা তোমার চান্সটা অনেকাংশে নিশ্চিত হয়ে যায়। সো প্রসেসটা ভালো করে দেখি। দেখো, প্রথম ব্যাপার হচ্ছে প্রেশার ছাড়া সম্ভব নয়। প্রেশার ছাড়া সম্ভব নয় মানে কি, যে তোমার যদি এই মুহূর্তটাতে কেউ পুশ আপ না করে বা তোমার ভিতরে যদি এটা ঘটে না ভিতরে ভিতরে যে ভাই তোমাকে পড়া লাগবে, তাহলে তুমি জীবনে চেয়ার টেবিলে বসে বসে এই কঠিন math করবা না। আমাদের ব্রেন এভাবে কাজ করে না, কোনো একটা কারণে সে করতে চায়, সেই রিজনটুকু তোমাকে বের করতে হবে এবং সেই প্রেশারটুকু তোমাকে অন্যভাবে দেওয়া লাগতে পারে। সেটা কিভাবে হইতে পারে দেখো, প্রথমত হোম টিউটরে তোমার এটা ভালো একটা কাজ করবে এই জায়গাটাতে, যদি কারোর ইফোর্ট করার ক্ষমতা থাকে। বাট হোম টিউটর তুমি যদি কাউকে নাও, কোনো একটা বিশ্ববিদ্যালয়ের ভাইকে যদি নিতে চাও, তাহলে কিন্তু কয়েক হাজার টাকা ব্যাপার না, এখানে দশ থেকে বারো হাজার টাকা তোমাকে দিতে হবে পার মান্থ, এটাই বাস্তবতা। সো তুমি এটা এফোর্ট করতে না পারলে কিছু করার নাই, বাট এটা প্রেফারেবল। তারপর দেখো সেলফ স্টাডি, এটা তো করবা না, কারণ প্রেশার না থাকলে তুমি কীভাবে পড়বা, তোমার ব্রেন তো কাজই করবে না। তুমি তো বসে বসে আড্ডাবাজি করবা, তুমি বসে বসে ডিপ্রেশনে থাকবা, হা উতাস করবা যে হায় হায় আমার হচ্ছে না কেন, চান্স পাচ্ছি না কেন, এগুলা করবা। প্রেশার থাকলে যেটা হবে তুমি নিজে নিজেই পড়তে পারবা, বা সেলফ স্টাডিটা মোর মানে ইফেক্ট ইফেক্টিভ যে কোনো ক্ষেত্রে। তারপর দেখো কোর্স, এটাকে আমি অনেক বেশি তোমাকে প্রেফার করব। কারণ কি জানো, বিশেষ করে আমাদের দেশে যেহেতু গরিব দেশ, বেশিরভাগ স্টুডেন্টরা হচ্ছে মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করতেছে, তারা কিনা যে কোনো একটা কোর্স কম টাকায় কিনে একসাথে সব কিছু করে ফেলতে পারে, যেখানে তাকে দশ হাজার টাকা গুনতে হচ্ছে না, হয়তোবা তাকে এক হাজার টাকা দিয়েও পুরো একটা কোর্স তার পাওয়া যেতে পারে। এটাও কিন্তু সম্ভব, বুঝছো? এটা আমরাই সম্ভব করেছি, যাই হোক what ever. দেখো পরের যে পয়েন্ট সেটা হলো ব্রেনকে তাড়না দেওয়ার জন্য এটা কিন্তু প্রয়োজন কোর্সটা। কারণ কি, একটা কোর্সে থাকলে তুমি অনেক মানুষের সাথে একসাথে থাকবা। তুমি যখন অনলাইনে ঢুকবা, ঢোকার পরে দেখবা যে তোমার অন্যান্য ফ্রেন্ডরা পরীক্ষা দিচ্ছে, ওখানে মেরিট আসতেছে। যদি আমি তোমাকে একটু দেখাই, এই যে দেখো এখানে আমি যদি তোমাকে দেখাই, আমাদের কিন্তু লাইভ ক্লাসের পাশাপাশি এই যে দেখো আমাদের প্রায় দুইটা লাইভ ক্লাস হয়ে গেছে, ক্লাসের পাশাপাশি কিন্তু আমাদের এই যে পরীক্ষাগুলো হচ্ছে, যে পরীক্ষাগুলোতে প্রায় শত শত স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে। তো যেহেতু পরীক্ষা প্রায় দুইশত প্লাস স্টুডেন্ট এই মুহূর্তে ভর্তি আছে এখানে, তার মানে কি আমরা যেহেতু এখানে মেরিট লিস্ট দিচ্ছি, সো তুমি তোমার নিজের অবস্থানটা বুঝে নিতে পারতেছো যে তুমি কত নম্বর হচ্ছ, কত নাম্বার পাচ্ছ, কি কি পারতেছো না, কোন কোন জায়গায় প্রবলেম। সো এই জিনিসটা তোমাকে তাড়না দিবে, তোমাকে তাড়না দিবে যে বেটা পড়, বেটা পড়, পড়তে বস, তুই পারিস না, অন্যরা পারতেছিস তুই পারিস না, তুই মার্ক কম পাচ্ছিস। এই যে একটা তাড়না, এটা কিন্তু তোমাকে অনেক বেশি জরুরি, অনেক বেশি জরুরি যে কোনো যে কোনো তোমার কম্পিটিটিভ পরীক্ষার জন্য। সো আমি তোমাকে বলবো এরকম তাড়নার জন্য কিন্তু কোর্সটা অনেক বেশি ভালো। ইন্ডিভিজুয়ালিটি তোমার আসলে খুব একটা খারাপ একটা ব্যাপার, তুমি নিজে নিজে আসলে বুঝে বুঝে পড়তে পারলে তো এই ভিডিওতে আসতা না, তাই না? সব জানতা তো তুমি না। তারপর দেখো মেন্টরশিপ, এই যে আমি তোমাকে বললাম না তাড়নার ক্ষেত্রে জিনিসটা কীভাবে কাজ করে মেন্টরশিপ। মেন্টরশিপ মানে ওইখানকার যে টিচার আছেন মহোদয়, সেই টিচাররা তোমাকে ডেফিনেটলি এমন এমন কিছু কথাবার্তা লিখবে অথবা এমন এমন জিনিস তোমাকে পোস্ট করে দেখাবে যেগুলো হয়তোবা তোমার মাথার মধ্যে ওইভাবে কাজ করবে, ওইভাবে ট্রিক করবে যে বেটা সামনে এই অবস্টেকল আছে, এই ধরনের প্রবলেম আছে, তোমাকে পড়াশোনা করতে হবে। এই জিনিসটা আসলে অনেক বেশি কাজে দেয়, অনেক বেশি কাজে দেয়। তারপর দেখো সিস্টেম, এই পুরা সিস্টেমের ভিতরে ঢুকে যাওয়া, কোর্স নেওয়া মানে পুরো একটা সিস্টেমের ভিতরে ঢুকে যাওয়া। এই সিস্টেমে কি কি হয়? Complete solution, complete solution that means কি? That means হচ্ছে তুমি একটা এমন একটা সলিউশনের দিকে তুমি যাবা যে সলিউশন তোমাকে কি করবে, যে পুরো একটা কমপ্লিট গাইডলাইন গাইডলাইনের মধ্যে রাখবে এবং একটা কমপ্লিট প্রস্তুতি নিতে সাহায্য করাবে। শুধুমাত্র যে তোমাকে প্রবলেম সলভিং করবে ব্যাপারটা এমন না। আচ্ছা, আমি তো আরেকটা জিনিস মিস করছি তোমাদেরকে দেখাইতে, খেয়াল করো। প্রবলেম সলভিং এর ক্ষেত্রে আমি যে এতক্ষণ বললাম না যে কোর্সে আসলে যে কোনো কোর্স নাও তুমি, যেটা আমি বলি আমাদের একমাত্র সেকেন্ড টাইমারদের জন্য SUST ওরিয়েন্টেড কোর্স আমার আমরাই খুলছি, তুমি বাংলাদেশের কোথাও পাবা না। ওকে, আমাদের এখানে ম্যাক্সিমাম স্টুডেন্ট ভর্তি আছে এবং আমরা এই যে দেখো লাইভ ক্লাসগুলো যে নিচ্ছি, খেয়াল করে একটু, আমরা কিন্তু বিগত বছরের অ্যাটলিস্ট দশ বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিসগুলো সলভ করে দিচ্ছি, যেখানে সবগুলো টাইপ কভার কভার হয়ে যাচ্ছে। সো যেহেতু সবগুলো টাইপ এখানে কভার হয়ে যাচ্ছে, সো তুমি এই জায়গাটাতে ভর্তি হলে তোমার প্রবলেম সলভিং বা কোয়েশ্চেন ব্যাংক সলভ করা হয় না এতদিন, কিংবা এতদিন যে তুমি একটা গাফিলতির মধ্যে ছিলা, ভয় লাগতেছে, যেহেতু সাস্টের কোয়েশ্চেন একটু কঠিন হয়, তোমরা সবাই জানো, এই কঠিন হওয়ার যে বাস্তবতা এটা থেকে তুমি বের হয়ে সুন্দর মতো আমাদের সাথে একই সাথে একই ফ্লোতে তুমি কোয়েশ্চেন ব্যাংকটা ইজিলি শেষ করে ফেলতে পারবা। ওকে, এটা একটা ব্যাপার, আমি এটা বলার জন্য একটু পিছনে গেছি। সো আমরা টপিকে ফিরি। দেখো, তারপর হচ্ছে ট্রেনিং। ট্রেনিং ব্যাপারটা কি? ট্রেনিং হচ্ছে যে তুমি একটা সিস্টেমের মধ্যে থেকে ওই জায়গার সবগুলো জিনিস নিজের উপর ইমপ্লিমেন্টেশন করে পরীক্ষা হলে যায় বসতে হবে। তুমি পরীক্ষা হলে ধাম করে একদিন যায় বসলে তো ভাই আশিটা এমসিকিউ তুমি পারবা না, যেখানে ক্যালকুলেটর ইউজ করতে দিচ্ছে, যেখানে তোমাকে একটা এক্সট্রা পেজ দিচ্ছে, যেখানে তোমাকে আশিটা কোয়েশ্চেন ইঞ্জিনিয়ারিং টাইপের দিচ্ছে, তো তুমি হুট করে যায় এই কাজটা হবে না, একটা ট্রেনিংয়ের মধ্যে থাকতে হবে। যে ট্রেনিংটা তোমাকে কে দিবে ভাইয়া? এই কোর্সের সিস্টেমটাই তোমাকে দিয়ে দিবে। যে সিস্টেমটা আমরা করে রাখছি, আমরা অলরেডি এটা করে রাখছি, তোমার জাস্ট কাজ হচ্ছে এই মুহূর্তে এই মুহূর্তে জাস্ট আমাদের এখানে ভর্তি হয়ে যাওয়া। কারণ দেখো আমাদের অলরেডি অলরেডি আমরা একটা অফার দিয়ে দিছি ঈদের জন্য, দশই জুন পর্যন্ত আটশো নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হতে পারবা। এখানে কি কি সাবজেক্ট পড়ানো হবে? Physics, chemistry, math, biology. টিচারদের অবস্থা তো দেখতেই পাচ্ছ, এখানে যারা টিচারগণ আছেন সম্মানিত, এটা কিন্তু আমার আমাদের আগে যে সাস্টে কোর্স ছিল ওইখানকারদেরই টিচার, অনেক এক্সপিরিয়েন্স, যেটা তোমরা জানো হয়তো বা আমাদের যে আগের যে কোর্সটা ছিল সেখানে সেখানে জাস্ট একটু আমি তোমাদেরকে দেখাই, বুঝছো, সুযোগ যেহেতু পাইছি আজকে। দেখো এখানে রানিং স্টুডেন্টদের কমেন্ট তো তোমরা পাবাই, বুঝছো। এরপরে এখানে যারা চান্স পাইছে একটু খেয়াল করবা, একশো পঁয়ত্রিশতম, একশো আঠারোতম, তারপরে একটু নিচে যদি যাই তাহলে দেখো এগুলো হচ্ছে সব আমাদের কোর্সের কমেন্ট। তারপর হচ্ছে একশো তেরোতম। এই যে একটা বড় ধরনের একটা এখানে যে একটা সাকসেস, বিশেষ করে সার্চ ডিমার্স কোর্সগুলো থেকে, সো এটা ডেফিনেটলি এই টিচারদের কারণে কিন্তু সম্ভব হয়েছে। যে টিচাররা তোমাদেরও ক্লাস নিচ্ছেন, ঈদের আগে আমাদের দুইটা লাইভ হয়েছে, দুইটা লাইভ হয়েছে, বাকি সব লাইভ আমরা ঈদের পরে নিব, ঈদের পরে নিব। যে এক্সামগুলো তোমরা মিস করছো এগুলো কিন্তু আবারও দিতে পারবা, কোনো সমস্যা নেই যারা মিস করছো বা পরে ভর্তি হবা। সো আমি বলবো যে তুমি ঈদের আগে আগে ভর্তি হয়ে যাও, অথবা ঈদের পরে দশই জুনের ভিতরে তুমি ভর্তি হয়ে যাও। আমরা পরবর্তী ক্লাসগুলো যেগুলো নিচ্ছি সেগুলো যে তোমার মিস না হয়। মিস হলে তুমি আসলে পরবর্তীতে রেকর্ড ক্লাস দেখবা কিনা আমি জানি না, বোরিং ফিল হবে তোমার, বুঝছো। রেকর্ডের ক্লাস আসলে পোলাপান খুব একটা দেখে না। সো একটু দেখো এখানে পঞ্চাশটা লাইভ হচ্ছে, পঞ্চাশটা লাইভ এক্সাম হচ্ছে, যেখানে তোমার কি কি থাকতেছে, পঞ্চাশটা লাইভ পিডিএফও পাবা লাইভের, বুঝছো? স্লাইড পাবা, প্লাস তুমি তোমার লাইভ এক্সামের পিডিএফ পাবা, যেখানে তুমি তোমার ভুল শুদ্ধ কিসে তুমি পারতেছো না, কোন কোন জায়গায় ভুল করছো, সবগুলো জিনিস তুমি দেখে তোমার নিজের যে একটা আইডেন্টিটি সেটা তুমি মেক করে ফেলতে পারবা, যে তুমি আসলে অ্যাকচুয়ালি কি পারো আর কি পারো না। এটা কিন্তু জরুরি ভাইয়া। এডমিশন সময়ে পোলাপান সব থেকে বড় প্রবলেম পড়ে যে নিজের কি প্রবলেম সেটা বুঝে না। তো এই যে একটা নাম্বার আছে এখানে, জাস্ট এই নাম্বারে একটা মেসেজ করে দাও, একটা হাই লিখে দাও, ওকে? একটা হাই লিখে দিলে কি হবে, তুমি একটা লিঙ্ক পাবা বা কয়েকটা লিঙ্ক পাবা, ওগুলোতে যুক্ত হয়ে যায়। গ্রুপ আছে, বিভিন্ন লিঙ্ক থাকবে গ্রুপের, যুক্ত হয়ে যায়। আমার সাথে কানেক্টেড থাকলে তোমারই লাভ হবে, আমাদের কোনো লাভ লসের ব্যাপার না। আমরা ফ্রি ফ্রি কন্টেন্ট দিতে চাচ্ছি, তোমরা যদি নাও তোমাদের লাভ হবে, ওকে? সো that's overall, আজকে এই পর্যন্তই থাকলো। যদি আরও কিছু জানার থাকে আমাকে কমেন্ট করে জানাবা। আল্লাহ হাফেজ।